সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাই বোনেরা, আমার ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাথরকুচি গাছ। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং মূল্যবান গাছ। এটা কোটি টাকায় দিয়েও এই গাছের যে উপকারিতা পাওয়া যায়, কোটি কোটি টাকায় দিয়েও আপনি সমাধান মিলাইতে পারবেন না। সমাধ সম্মানিত ভাই বোনেরা, পাথরকুচি গাছ এমন একটি গাছ, এই যে যে এটা একটা পাতা, এই গাছটি এমন একটি গাছ, এই পাতাটা যদি আপনি এই যে এই পথে যদি নিয়ে আপনি মাটিতে মাটিতে ফেলে রাখেন, কিছুদিনের মধ্যে দেখবেন যে এখানে গাছ হয়ে গেছে। এই পাতার থেকে গাছ হবে। আবার যদি আপনি এই কাণ্ড এখান থেকে কেটে যদি আপনি মাটিতে গেড়ে রাখেন, পুঁতে রাখেন, তাহলেও এটার থেকেও গাছ হবে। তো সম্মানিত ভাই বোনেরা, এই পাথরকুচি গাছ দিয়ে, পাতা দিয়ে আমরা কি রোগের কাজ করতে পারি বা কি রোগকে আমি সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবো, আমরা সুস্থ থাকতে পারবো, সম্মানিত ভাই বোনেরা সেই বিষয়ে বলছি। জন্ডিস, জন্ডিস একটি লিভারজনিত রোগ। সম্মানিত ভাই বোনেরা, জন্ডিস কিন্তু আমাদের এমনিতে হয় না, লিভারজনিত। লিভারে যখন সমস্যা হয় তখনই আমাদের জন্ডিসের প্রভাব দেখা দেয় শরীরে। তা কিভাবে আপনি এই জন্ডিস দূর করবেন এবং লিভারকে শক্তিশালী করবেন? তো সম্মানিত ভাই বোনেরা, আপনি এই পাথরকুচি পাতার আপনি জুস করে খাবেন। আপনার যদি জন্ডিসের বা লিভারের কোনো সমস্যা আপনার মনে হয়, লিভার টনিক, এক কথায় বলতে পারেন লিভার টনিকও বলতে পারেন, তাহলে আপনি এর দশ বারোটি পাতা নেবেন। দশ বারোটি পাতা নিয়ে আপনি ব্লেন্ডারে জুস তৈরি করবেন। জুস তৈরি করে আপনি সকালে খালি পেটে খাবেন। ইনশাআল্লাহ আপনার জন্ডিসের যে কোনো, যত কঠিনই হোক জন্ডিস, আপনি যদি এটা নিয়মিত খাইতে পারেন, ইনশাআল্লাহ আপনার জন্ডিস সেরে যাবে, দূর হয়ে যাবে এবং লিভার আপনার খুবই খুবই শক্তিশালী হবে। লিভারের কোনো সমস্যা থাকবে না। খুবই দ্রুত কাজ করে লিভারের জন্য এবং জন্ডিসের জন্য। তো সম্মানিত ভাই বোনেরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো দিয়ে পাশে থাকবেন। অনুরোধ রইল বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত ভাই বোনেরা, এই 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 পাথরকুচি গাছ বা পাতা শুধু জন্ডিসের কাজ করে না, যাদের যাদের উচ্চ রক্তচাপ, যাদের উচ্চ রক্তচাপ, হাই প্রেশার, হাই প্রেশার আপনার প্রতিদিনই রাত্রে আপনার প্রেশারের ওষুধ খাওয়া লাগে, আপনার আর ওষুধ খাওয়া লাগবে না। আপনি প্রতিদিন প্রতিদিন দুইটা করে পাতা খাবেন। আপনি প্রতিদিন দুইটা করে চিবিয়ে আপনি এই পাথরকুচির পাতা খাবেন। সকালেই খান, সকালে খান, দুইটা করে পাতা খান, ইনশাল্লাহ আপনার হাই প্রেশার, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহর অশেষ রহমত আছে এই পাথরকুচি গাছে। তো সম্মানিত ভাই বোনেরা, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অনুরোধ রইল, সবাইকে জানার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ।